আমরা সকলেই জানি বাংলাদেশ ক্রিকেটের আরেক নাম আবেগ। আর তা এমনটাই যে আগের ম্যাচে সেঞ্চুরি করার পর পরের ম্যাচে ব্যর্থ হওয়ার পর লিটন দাসকে শুনতে হয়েছে দুয়োধ্বনি। যেখানে চট্টগ্রামে ফরচুন বরিশালের বিপক্ষে ব্যাট হাতে ব্যর্থ হয়েছিলেন লিটন কুমার দাস। এরপর পরে ফিল্ডিং করতে নেমে সীমানার দড়ির কাছে গেলে তাকে গ্যালারি থেকে শুনতে হয়েছে দুয়োধ্বনি, যেখানে দর্শকরা একে একে বলছিলেন বুয়া বুয়া দুয়োধ্বনি। তাই তো বাজে ফর্মের জন্য এমনিতেই চ্যাম্পিয়ন ট্রফি দল থেকে বাদ পড়েছিলেন লিটন। তার উপর দর্শকদের এমন আচরণ লিটনের উপর মানসিক চাপ স্বাভাবিকভাবেই সৃষ্টি করতে পারে। এ অবস্থায় লিটনের পাশে দাঁড়িয়েছেন তার দল ঢাকা ক্যাপিটালস। যেখানে ঢাকা ক্যাপিটালস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আবেগঘন এক পোস্টে লিখেছে, আপনি হয়তো একটি ঝাপসা ভিডিওতে কাউকে দুয়োধ্বনি শুনতে দেখেছেন। আমরা দেখেছি একজন জাতীয় নায়কের বিপিএলের ইতিহাসে দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড গড়া পার্টনারশিপের অংশ হয়ে ওঠা। আপনি সমালোচনা দেখেন, আমরা দেখি একজন তারকা ব্যাটার দেশের হয়ে সবচেয়ে বড় ওয়ানডে ইনিংস খেলা এবং দেশের হয়ে টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটার হিসাবে সর্বোচ্চ স্থানে আসা। আপনি বাধা বিপত্তি দেখেন, আমরা দেখি ঐতিহাসিক কিছু মুহূর্তের সৃষ্টি। লিটন দাস, আপনি আমাদের ভালোবাসার প্রতীক, আপনি আমাদের গৌরব। অন্যদিকে তার দলের এমন ভালোবাসা ও সমর্থনে আপ্লুত হয়ে নিজের ফেসবুক পেজে লিটন দাসও কৃতজ্ঞতা জানিয়েছেন। আমার দল ঢাকা ক্যাপিটালসের এই দারুণ ভালোবাসায় আমি অভিভূত। ধন্যবাদ তাদের যারা আমাদের এবং সব অ্যাথলেটের পাশে থাকেন। আপনাদের বিশ্বাস আমাদের কাছে অনেক মূল্যবান। উল্লেখ্য যে চলতি বিপিএলে শুরুতে সেভাবে রান না পেলেও ৭৩ ও অপরাজিত ১২৫ রানের ইনিংসে সরবে ফেরার বার্তা দিয়েছিলেন লিটন কুমার দাস। ঢাকা ক্যাপিটালসের হয়ে চলতি আসরে এখন পর্যন্ত ৭ ম্যাচ খেলে ৪২ গড় ও ১৫৫ স্ট্রাইক রেটে রান করেছেন ২৫৩। তবে তার দল ৮ ম্যাচের মধ্যে জিততে পেরেছে মাত্র একটিতে। ফলে তারা এখনও পয়েন্ট টেবিলের একদম নিচের দিকে অবস্থান করছেন।